কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো SG Canvas এর আরও একটা ব্লগে সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, আর দুটো দিনের অপেক্ষা, তারপরেই বাড়ি গিয়ে মায়ের হাতের টেস্টি টেস্টি রান্না খাওয়া। তো এইখানে নিজে কোন দিন কি বানাবো স্কুল থেকে ফেরার সময় সেটাই ভাবতে ভাবতে যে বাজার থেকে কি কিনে নিয়ে যাওয়া যায়। তো আজকেও স্কুল থেকে বেরিয়ে রাস্তায় টোটোতে আসার সময় ভাবতে ভাবতে যে আজকে রাত্রেবেলা কি বানানো যায়, আর সব থেকে বড় কথা হচ্ছে কিছু shortcut এর মধ্যে হলে একটু বেশি ভালো হয়। তো যাই হোক, ভাবতে ভাবতে আসছি, সেই মুহূর্তে মনে হলো যে আজকে একটু ফুলকপির মাখা মাখা হালকা ঝোল ঝোল করে তরকারি, ভাত, একটু ঘি দিয়ে আর ডিমের অমলেট দিয়ে ভালোই হবে রাত্রের খাওয়া। গরম গরম খেয়ে নেবো। তো গরম গরম শীতের দিনে এইরকম খাবার বেশ ভালোই লাগবে। তো সেই মতোই কাজ, বাজার থেকে একটা ফুলকপি নিয়ে চলে আসলাম। বেশি নিয়েও লাভ নেই, দুটো নেয়াই যেত, দেখলাম যে না শনিবার দিন বাড়ি যাবো, একটা ফুলকপি নিয়ে চলে আসলাম। এইখানে স্কুল থেকে এসেই গা হাত ধোয়ার আগে হাত পা একটু ধুয়ে ফুলকপি কাটতে বসে পড়লাম। ফুলকপি, আদা, আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে কুটে রেখে ফুলকপি ধুয়ে, আর মায়ের কাছে শুনেছি যে ফুলকপি অবশ্যই রান্না করার আগে ভিজিয়ে সেটা একটু গরম করে গরম জলের মধ্যে রাখলে সেটা ভালো। তো সেই মতো আমার কাজ, এইখানে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর স্নানের জন্য একটু গরম জল করে নিলাম। এই যে, কারণ আমার স্কুল থেকে এসে প্রত্যেক দিনই অভ্যেস একটু স্নান করা, সন্ধে হলেও কী হবে শীতের দিনেও একটু গরম জল করে স্নান করে নিলাম। এই স্নান করে বেরিয়ে দুটো জামা, নিচে একটা জামা পরলাম আর উপরে ফুল শার্ট পরে নিয়ে এই যে চুল টুল আঁচড়ে নিয়ে এখন আমার কাজ হবে, যেহেতু সন্ধে হয়ে গিয়েছে তারপর স্নান করলাম, একটু গরম গরম দুধ হরলিক্স খাবো। তো এই চুল টুল আঁচড়ে নিয়ে রেগুলারের মতোই প্রত্যেক দিনই আমি এসে দুধ হরলিক্সই খাই, চা খাওয়ার নেশা আমার সেরকমটা নেই, স্কুলে এক আধবার চা খেয়ে নিলাম সেটা আলাদা কথা। তো এইখানে দুধ গরম করতে বসিয়ে দিলাম, আর দুধের ওপরের যে সরটা থাকে সেটা প্রত্যেক দিনই সেটা দিয়ে হরলিক্স বেশ ভালো করে গাঢ় করে বেশ ভালোই লাগে খেতে। তো এইখানে হরলিক্স ঢেলে নিচ্ছি। আর কফি খাওয়ারও অভ্যেস আছে, কফি মাঝে মধ্যে খাই, তবে হরলিক্সটাই বেশি খাই। তো এইখানে এই যে দুধের উপরের এই সরটা সত্যি কথা বলতে হেভি লাগে। তো এটা এই গ্লাসে ঢালবো, দিয়ে দুধ হরলিক্স এখন খাবো। তো অনেকে আমার হরলিক্স খাওয়া দেখে বন্ধু বান্ধবরা বলে এত বড় হয়ে গেছিস এখনো হরলিক্স। আমার একটা অভ্যেসই হয়ে গেছে, মানে হরলিক্সটাই খেতে বেশি ভালো লাগে ওই চা কফির থেকে। আর গরম গরম খাবো তো একটু শরীরে গরমও ধরবে, সন্ধেবেলা এসে স্নান করলাম। তো এইখানে বিস্কিট আর হরলিক্স নিয়ে বসে পড়লাম।
হরলিক্স খেয়ে নেক্সট একটু রেস্ট নিয়ে নেবো। আসার থেকেই এটা ওটা সেটা কাজ করে যাচ্ছি। তো এইখানে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর সকালবেলাই আমি বিছানা মোটামুটি গুছিয়েই যাই, তবে এসে বিছানা টিছানা ঝেড়ে এখন একটু রেস্ট নিয়ে নেব। রেস্ট নেওয়ার পরেই রাত্রের খাওয়ার জন্যে আবার এই যে চলে আসলাম রান্নাঘরে। তো ফুলকপি আলু দিয়ে মাখা মাখা করে একটু ঝোল ঝোল করে তরকারি করবো। আর এইখানে চাল আমি আধ ঘন্টা আগেই প্রত্যেকদিন ভিজিয়ে রেখে দিই, যে ভাতটা খুব সুন্দর হয়, মায়ের কাছ থেকেই শেখা। তো এইখানে এই বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, তাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে কষিয়ে তারপর আলু দিয়ে দিলাম। মানে একবারে সবগুলো পরপর দিতে থাকবো, রান্না হয়ে যাবে। ওই বারবার করে আলু ভাজবো তারপর ফুলকপি ভাজবো, অত ধৈর্য নেই। <laughs> তো করে নিয়ে এই আলু ফুলকপি দিয়ে দিলাম, হলুদ লবণ, আর এইখানে ভাতও হয়ে এসেছে, ভাতও মারগালতে বসিয়ে দিলাম। তারপর টমেটো কেটে টমেটোও দিয়ে দিলাম। আর এরপর মশলা দেওয়ার পালা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে সব দিয়ে এই ফুলকপি আলুর মাখা মাখা করে এই কষানো চলছে। তো এই মাখা মাখা হয়েই এসছে, একটু সামান্য জল দিয়ে দেবো। আর যেহেতু ডিমের অমলেট খাবো, এখানে একটু পেঁয়াজটা কেটে নিচ্ছি। অনেকেই আমার বটিতে কাটা দেখে আমার বন্ধুরা বলে ছুরি দিয়েই তো কাটতে পারিস, বটি দিয়ে, আমার বটি দিয়েই মানে সত্যি কথা বলতে বেশি আরাম হয় কাটতে। তো এই পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা একটু লবণ হলুদ দিয়ে এই ডিমটা এবার নিয়ে আসলাম। ডিমের অমলেট এখানে হচ্ছে, গরম গরম ডিমের অমলেট দিয়ে এইটুকুই ঠিক আছে। আবার ডাল করো, আবার ঝামেলা, একার জন্য কে অত ঝামেলা করে। তো এই আমার খাওয়ার রেডি, এই বসে পড়েছি খেতে। যাই হোক, আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কে কে বাইরে থাকো এরকম করে খাও, যদি কেউ দেখে থাকো অবশ্যই জানিও কমেন্টে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে।